হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলি। আজকে ইউটিউব ভাইদেরকে বলবো যে আলাদা আলাদা ফাঁক ফাঁক করে গজলগুলো আপনারা রেকর্ডিং করেন, ঠিক আছে? যেহেতু আপনারা আমাকে কমেন্ট করেছিলেন যে নতুন নতুন গজল লাগবে, এই জন্য আমি ওই পুরানা পড়ছি। তোকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মহব্বতে বলি। 2000, আলহামদুলিল্লাহ, 2000 টাকা। কই সলেমান? কই সলেমান?
উঠছে রে ভাই, ও ভাই উঠছে।
সলেমান খান না সলেমান আলী? সুবহানাল্লাহ, সলেমান। ফ্যাক্টরি টাকার পাহাড়। আল্লাহু আকবার। মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়। বিলাসিতায় কাটেছে দিন কত অহংকার, ও ভাই দামি কাপড়। একবার নারা লাগাই, নারে তাকবীর, নারে। মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়। বিলাসিতায় কাটেছে দিন কত অহংকার, ও ভাই দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি তোমার ভয়ে থাকতো মানুষ, ছিল বাহাদুরি, পাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘড়ি। ওষুধাই দাম দিলে মালিক,
সুবহানাল্লাহ।
ও সবাই তাল দিলে মালিক, ও সবাই তাল দিলে মালিক, পারবে না থাকিতে। আরেকটু জোরে।
সুবহানাল্লাহ।
মোর মনে আশাটা রাখে দিবেন, এক টলি বালু দিবেন নি? এক টলি বালু 1500 টাকা, 2000 টাকা একজন দিলে 1500 টাকা এক টলি বালুর নাম ধরে দিবা হবে। কেউ দিবা পারবেন? এক টলি বালু, এক টলি বালু, এক টলি বালু 1500 টাকা চাইছু।
রে বাড়ি নাই রে দুনিয়াতে বাবা, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নামে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এই জালসা হচ্ছে না ভালো না খারাপ? কার কার তানে ভালো, হাত উঠে দেখো দি। মাশাআল্লাহ, ভালো। তো মোর মনটা চাচ্ছে আগামী বছরও তো করি কি এই জালসাখান। আজ জানুয়ারির 15 তারিখ, মুই সেক্রেটারি সাহেবক কহিম, মেম্বার সাহেবক কহিম, ডেটটা লিখে রাখবেন। আজকার তারিখ থেকে এই জালসাখান ফিক্স, যতদিন বাঁচে রইবে। দোয়া হবে, চান্দা হোক না হোক, আলহামদুলিল্লাহ দোয়া হবে। আর আগামী বছর 60 কেজি বুনিয়া না করে হেনে মাশাআল্লাহ 50 কেজি একটা গরু আর অল্প কিছু চাল উঠানে বিরিয়ানি তৈয়ার। তাহলে লোক হ্যাঁ, এবার খাই চালু গেছে, নয়া তো খাই চালু গেছে, আলহামদুলিল্লাহ। তবুও তোমার তানে কিছু জোগাড় করে রাখিছি, আলহামদুলিল্লাহ। যাবার সময় হাতত লিবেন, মুখ মিঠা করে বাড়ি যাবেন, হ্যাঁ না? তবে আগামী বছরে তোমরা কে কে তৈয়ার আছেন, একবার হাত উঠাও তো দেখি।